সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার বাড়ির লক্ষী পুজোর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। উনি হচ্ছেন আমার মা, এখন পূজাতে ব্যস্ত। আর এই হচ্ছে লক্ষ্মী মায়ের সুন্দর মুখখানি। আর এখন পুজোর প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছ লক্ষ্মী মায়ের পায়ের যে পদচিহ্নটা আমি লাগিয়ে নিলাম। তো এখন পুরো দমে পুজোর প্রস্তুতি চলছে, ঠাকুর আসার অপেক্ষায় আছি। এটা হচ্ছে পুজোর সাজ, পুজোর মণ্ডপের সাজ। আর এখন দেখতে পাচ্ছ ফল ফলসারি যত কিছু আছে সব কিছু মোটামুটি রেডি হয়ে আছে। স্মাইল the smile Babu, smile. এবং তৎসঙ্গে এটা হচ্ছে আমার কিছু বাজি কেনা, খুবই কম বাজেটের বাজি কিনলাম এবার। এটা হচ্ছে আমার নতুন বিল্ডিংয়ের যে ঠাকুর ঘর, প্রাণের ঠাকুর শ্রী শ্রী দয়াল রাম ঠাকুর। এবং এটা হচ্ছে রাম ঠাকুরের ঘরের যে ইন্টেরিয়র ডিজাইনটা দেখতে পাচ্ছ। মা দাঁড়িয়ে আছে, এখন পুজো দিচ্ছে। এখন আমি লাগিয়ে নিলাম মা লক্ষ্মীর পায়ের পদচিহ্নের স্টিকার।
হ্যাঁ, ক হাত জোড় করো। নম এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি দক্ষযজ্ঞ বিনাশন্য ভদ্রকাল্যই শ্রী শ্রী লক্ষ্মী দেবী নারায়ণে নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে গৌরী ত্র্যম্বকে নারায়ণে নমস্তুতে। হ্যাঁ। দেবী আশ্বিন মাসে শুক্লাপক্ষে পূর্ণিমা তিথৌ পূজা করিষ্যামি নারায়ণে নমস্তুতে।
নমস্তুতে।
মাসি, তোমার বল।
খালি হাতে আশীর্বাদ করছি তাই বকা দিছি আর নেন।
আরে, আমরা তো আগের দিন মানুষের মতো না।
হ্যাঁ, খালি হাতে কেমন আশীর্বাদ লও? আর ঠাকুর পাইছি তো বেশি, আমি ঠাকুর
না, এমন কথা না ভাই, এটা ভাগ্য, এটা মা।
আশা করি না, আপনি যাইবেন, আসলে আশা করছি।
এখন আমি আমার বাড়ির সামনে মোমবাতি দিয়ে প্রদীপ প্রজ্বলন করলাম লক্ষ্মী মার শুভাগমনে। দেখতে পাচ্ছ আমার মা আসছে এটার দেখার জন্য।
দেখতে পাচ্ছ আমি কত বড় একটি কালাকাঁদ লাল মিষ্টি নিলাম এবং এটা হচ্ছে মা লক্ষ্মীর পুজোর প্রসাদ আমি গ্রহণ করছি।
দিয়ে দিয়ে হ্যাঁ।
এখন পুজো শেষে বাড়িতে আয়োজন করা হয়েছে। তো এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে পটল ভাজা, পায়েস এবং খিচুড়ি প্রসাদ। এবং দেখতে পাচ্ছ খিচুড়ির কালার খুবই সুন্দর হয়েছে। এখন খিচুড়ি খাচ্ছি, হেভি টেস্ট।